তো বন্ধুরা এই যে দেখো আমি এখন চলে এলাম রান্নাঘরে। তো জানো তো এখন বাজে রাত সাড়ে তিনটা। তো আজকে হচ্ছে শীতলা পূজা। তো শীতলা পূজার দিন সূর্য ওঠার আগেই রান্না বান্না করতে হয়। সূর্য উঠে গেলে আর রান্না করা যাবে না সারা দিনের ভিতর, যতক্ষণে না পূজা হচ্ছে। তো সূর্য ওঠার আগেই রান্না করব, সেজন্য সাড়ে তিনটার সময় উঠে চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তো আমি মানে চাল ধুয়ে ভাতের হাঁড়িটা উনুনে বসিয়ে দিয়েছি, জাল ধরিয়ে দিয়েছি, আর এদিকে সবজিটা কেটে নিচ্ছি। আর ছেলে উঠে পড়েছে আমার সঙ্গে সঙ্গেই, ও তো প্রতিদিন এই টাইমেই জেগে যায়। তারপর আমি ওকে জল গরম করে দুধ বানিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিই। তো আজ আর ঘুম পাড়াতে পারিনি, তোমাদের দাদাভাইয়ের কাছে রেখে চলে এসেছি। ওকে ঘুম পাড়াতে গেলে আমার রান্না বান্না আর হয় না। তো এই যে দেখো এখানে সবজি কাটা হয়ে গেছে, হেলান্ত শাক আর আলু দিয়ে একটা নিরামিষ করব, আর শাক ভাজি করব, আর হচ্ছে বিট ভাজি। তো এই যে দেখো ভাত আমার রান্না হয়ে গেল সূর্য ওঠার আগে আগেই। এদিকে শাক ভাজা হয়ে গেছে। তো তোমাদেরও নিয়ে যাব বিকালবেলার দিকে, যেখানে পূজা হচ্ছে শীতলা পূজা, ওইখানে ঠাকুরের দর্শন করিয়ে নিয়ে আসবো তোমাদের সবাইকে। তো এই যে দেখো নিরামিষটাও হয়ে গেছে, আমার সব রান্না বান্না হয়ে গেল। হেলান্ত শাক আর আলু দিয়ে নিরামিষ, বিট ভাজি আর হচ্ছে শাক ভাজি। ওদিকে ওদিকে ছেলেরও খাবারটা রান্না করতে হবে, যেহেতু ওকেও তো খাওয়াতে হবে তাই না সারাদিন। তো এই যে দেখো ওর জন্য জলটা গরম করে নিয়েছি, থার্মাসে করে জল গরম করে রেখে দিলাম। হালকা গরম জল ওকে সারাদিন খাওয়াতে লাগে। আর এই যে ওর আটা রান্না করছি, তো আটা একটু বেশি করেই রান্না করছি। সকালে ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে ওকে আটা প্রথমে খাইয়ে দেবো গরম গরম, আর যেটুকু থেকে যাবে সেটুকু মানে সামান্য একটু গরম জল মিশিয়ে আরেকবার খাওয়াতে পারবো। আর এদিকে এই যে দেখো টিফিনে ভাত গুছিয়ে নিয়েছি, তোমাদের দাদাভাই যাবে এখন মাঠে। তো শাক ভাজা আর হচ্ছে বিট ভাজা দিয়ে ভাতটা আমি গুছিয়ে দিলাম, আর একটা থালা দিয়ে দিচ্ছি। আর এই যে দেখো জলের বোতল, ব্যাগ। তো এখন এই যে দেখো মাঠে চলে যাচ্ছে। তো এখন বাজে সাতটা, সাতটা এখনও বাজেনি, হয়তো দশ পনেরো মিনিট বাকি আছে। আর এই যে দেখো কত কুয়াশা পড়ে চারিদিক একেবারে অন্ধকার হয়ে রয়েছে, জানো তো। সকাল সকাল খুব কুয়াশা পড়ে। তো সকালবেলা কুয়াশা থাকলেও অনেকটা বেলা হয়ে যায়, কুয়াশার ভিতর দিয়ে বোঝাই যায় না। শীতের বেলা দেখতে দেখতেই কোন দিক দিয়ে বেলা হয়ে যায়। তো আমি এই যে চলে এলাম এখন কলপাড়ে থালা বাসন নিয়ে। তো এই কাজগুলো আমার করতে খুবই অসুবিধা হতো যদি ছেলে না জেগে যেত। তো আমি তো ওকে আজ ঘুম পাড়াতে পারিনি, তোমাদের দাদাভাই বিছানা থেকে উঠে আসার আগেই ওকে ঘুম পাড়িয়ে দিয়েছে। তো সেজন্য আমি এখন কাজগুলো তাড়াতাড়ি করে করে নিচ্ছি।
আর ও যদি উঠে পড়ে তাহলে এই কাজগুলো আর করতে পারবো না, অনেকটা বেলাও হয়ে যাবে। আর এমনিতেই আজকে আর রান্না বান্না নেই, অতটা চাপ নেই, তবুও ছেলে উঠলে ওকে রেডি করতে হয়, জামা কাপড় পরিয়ে মোজা টুপি টুপি এগুলো পরাতে হয়, মুখটা ধুয়ে দিতে হয়, একটু ক্রিম লাগাতে হয়। তো কাজ তো কম নয়, তাই না? তারপর ওকে আবার খাওয়াতে হয়। আর তারপর ভাবি কার কাছে দেব কার কাছে দেব, দিয়ে কাজগুলো করব। তো সেই চিন্তা এখন আর নেই, সেজন্য আমি তাড়াতাড়ি করে এই যে দেখো থালা বাসনগুলো তো ধুয়ে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি ঝাড়ু লাগিয়ে উঠানটাও পরিষ্কার করে নিচ্ছি। তো জানো তো পাতাগুলো আমি ফেলবো না, এইখানেই পাতাগুলো গুছিয়ে রেখে দেব। এই পাতাগুলো দিয়ে আমি রান্না বান্না করতে পারবো। তো উঠানের মধ্যে পাতাগুলো যেহেতু পড়ে তো ফেলাটাও ঠিক না, এই পাতাগুলো গুছিয়ে আমার একবার আর রান্না বান্না হয়ে যাবে। তো উঠানটা এমনই হচ্ছে, এক সাইড দিয়ে ঝাড়ু লাগিয়ে নিয়ে যে আমি এক জায়গাতে রাখবো সে উপায় নেই। সেজন্য যেদিকেই ঝাড়ু লাগাই না কেন সেই দিকেই আমি পাতাগুলো এক জায়গা করে যত্ন করে রেখে দিচ্ছি, পরে তুলে নিয়ে রান্না টান্না করব। তো এই যে দেখো গুছিয়ে রাখলাম পাতাগুলো আমি। আর এই যে দেখতে পাচ্ছ ঝড়ের মতন হাওয়া দিচ্ছে, খুব ঝড় উঠেছে মনে হচ্ছে। আর এখন বেজে গেছে এগারোটা, আর আমার জামা কাপড় সব কাচা ধোয়া হয়ে গেছে। জামা কাপড়গুলো কেচে ধুয়ে রোদে মেলে দিয়েছি। আর এই যে দেখো ভাইয়ের বউ এদিকে রেডি হচ্ছে, ওরা পূজা করতে যাবে।
হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে, ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো চলে এলাম নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আশা করি তোমাদের সবারই ব্লগটি ভালো লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর আমাদের সঙ্গে থেকো। তো বন্ধুরা, আজ তো হচ্ছে শীতলা পূজা। তোমাদের তো কালকে রাত্রিবেলায় বলেছিলাম আজ শীতলা পূজা। তো সকাল থেকে তোমাদের সঙ্গে আর কোনো কিছু শেয়ার করতে পারিনি, কারণ অনেকটা কাজ ছিল। তো রান্না বান্না তো সকালবেলাই করে নিয়েছি। তো অন্যদিন রান্না বান্না থাকে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, কাজগুলো করি, কিন্তু আজকে আর কোনো কাজই শেয়ার করতে পারিনি। তো ঘরের বিছানাপাতি সব তুলে নিয়েছি, বিছানাগুলো তুলে রোদে দিয়ে এসেছি, আর জামা কাপড়গুলো কেচে ধুয়ে মেলে দিয়ে এসেছি। আর এই যে দেখো আমার খোকন সোনাকে চান করানো চান করানো হয়ে গেছে। চান করে এই যে রেডি করে দিয়েছি, খাওয়ানো হয়ে গেছে, ওকে খাবারটা খাইয়ে দিয়েছি ওকে। এখন ওকে ঘুম পাড়াবো। এই যে হাই তুলছে, এখন ঘুমোবে। তো ঘুমো। আর এত জোরে হাওয়া দিচ্ছে জানো তো, বাড়ি একেবারে থাকা যাচ্ছে না, খুব জোরে হাওয়া চলছে। তো ওকে সোয়েটার পরাইনি, এখন ঘুম পাড়াতে যাবো সেজন্য সোয়েটারটা পরাইনি, শুধু একটা জামা পরিয়ে দিয়েছি। এই যে দেখো আর একটা প্যান্ট পরিয়ে দিয়েছি।
আর তোমাদের দাদাভাই তো সেই সকালে মাঠে গেছে, এখনো বাড়িতে আসেনি। এখন বাজে কটা? এখন বাজে বারোটা। তো আজ অনেকক্ষণ হয়ে গেছে, তোমাদের সঙ্গে কোনো কথা হয়নি, শুধু কাজই কাজই করে যাচ্ছি সকাল থেকে। আর মেয়ে যাচ্ছে পুজো দিতে, ওই যে দেখো ও পুজো দিতে যাবে। তো আমি ভেবেছিলাম যাব, কিন্তু কি করব, যেতে পারলাম না পুজো দিতে, ঠাকুরের পুজো করতে। তো মেয়ে যাচ্ছে, মা যাচ্ছে, তারপর যাচ্ছে এই ভাইয়ের বউ, ওরা সবাই যাচ্ছে পুজো দিতে ঠাকুর বাড়ি। মানে যেখানে কিছুদিন আগে অনুষ্ঠান হয়েছিল ওইখানেই হচ্ছে শীতলা মন্দির আছে, শীতলা মা শীতলার পূজা হয়, তো ওইখানেই পূজাটা হবে। ওইখানে দুর্গা মন্দির, শীতলা মন্দির, হরি মন্দির, সব ঠাকুরের মানে মন্দির আছে ওইখানে। তারপরে শিব মন্দির। তো আমি এখনো চান করিনি, একে ঘুম পাড়িয়ে দেব। ওকে চান করালাম, খাওয়ালাম, ঘুম পাড়াবো এখন। তারপর আমি চান করব মাথায় শ্যাম্পু দিয়ে। আর জানো তো আজও এদিকে পিকনিক করতে এসেছে, তো জানি না তোমাদের মানে আমার কথাগুলো শুনতে পাচ্ছ কি না জানি না, খুব জোরে মিউজিক বাজছে, তো কিছুই মানে কানে শোনা যাচ্ছে না, এত জোরে মিউজিক চালানো রয়েছে। সেই সকাল থেকে এসে মিউজিক চালিয়ে দিয়েছে, মানে ঘর ধরে নড়ছে। কি তো ঘর ধরে নড়ছে, এত জোরে মিউজিক চলছে। তো এই যে দেখো ওইখানে এসেছে, ওই যে দেখা যাচ্ছে তো আমাদের সর্ষে ক্ষেতের ওই সাইডে রাস্তা, তো রাস্তার ওই মানে রাস্তার উপরই সব বসে পিকনিক করছে। তো এই যে দেখো গাড়ি ভরে সবকিছু নিয়ে এসেছে। তো এই যে দেখো তোমাদের একটু দেখানোর চেষ্টা করলাম কাছে এনে, ওই যে গাড়ি ভরে দেখো সবকিছু নিয়ে এসেছে। তো ওইখানেই রান্না বান্না সব করবে রাস্তার উপর।
আর এদিকে এই যে দেখো ছেলেকে ঘরের ভিতরই বসিয়ে চান করিয়েছি। আর এই যে দেখো কি হাওয়া দিচ্ছে, তো নিজেদেরই চান করতে মন চায় না, ছেলেকে কি করাবো বাইরে নিয়ে বলো। তো আমি বিছানাটাই যে গুছিয়ে নিয়েছি, আর ওদিকের বিছানাটা তুলে রোদে ফেলে এসেছি, রোদে দিয়ে এসেছি জানো তো। তো বিছানাগুলো আজ আর ধোয়া হয়নি, মোটা মোটা কম্বলটা রোদে দিয়েছি। আর এদিকে যে দেখো মা, আমার মেয়ে, ভাইয়ের বউ, একটা কাকিমা, ওরা চারজন যাচ্ছে শীতলা পূজার উপাস থেকে পূজা দিতে। তো তোমাদেরকেও নিয়ে যাব আমি, বিকালবেলার দিকেই যাব। এখন তো এই যে দেখো আমি কাজকর্মগুলো সেরে নিচ্ছি, ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এই যে আমি দেখো ঘরটা ভালো করে লিপে নিয়ে চলে আসলাম। তো ছেলে ঘুমোচ্ছিল না, সেজন্য আমি অপেক্ষা করছিলাম ও কখন ঘুমোবে আর আমি কখন আমার কাজগুলো করব। তোমাদের দাদাভাই তো মাঠে গেছে, এখনও বাড়ি আসেনি।
আর মেয়েও ওই যে চলে গেল ঠাকুর পুজো করতে। তাহলে আমি কি করি বলো, এখন ছেলেকে তো কারো কাছে দিতেও পারছি না, কাকিমাও শুয়ে রয়েছে। তো ভাবলাম চলো ওনারও শরীরটা ভালো থাকে না, তো শুয়ে রয়েছে থাক, ওনাকে আর ডিস্টার্ব করবো না, আমি একটু নাই পরেই কাজগুলো সেরে নেব। তো এখন ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, খাবারটা খাইয়ে দিয়েছিলাম, দিয়ে ঘুমটা পাড়িয়ে দিয়েছি। দিয়ে এখন আমি এই যে দেখো ভালো করে আমি ডোয়াটা লিপে নিচ্ছি। আর উঠানের মধ্যে আবারও পাতা পড়ে ভরে গেছে। এত ঝড়ের মতন যদি হাওয়া চলে তো বাড়ি ঘর দুয়ার কি আর পরিষ্কার থাকে বলো? পরিষ্কার থাকে না। তো সেজন্য আমাকে দুই টাইম তিন টাইম ঝাড়ু লাগাতে হয়। তো আমি এই যে দেখো ভালো করে পরিষ্কার করে লিপে নিয়ে চলে এলাম। এই যে দেখতে পাচ্ছ ঘরের ভিতর কতটা অন্ধকার, ছেলে এখনও ঘুমিয়ে রয়েছে। এখন আমি যাব চান করতে, ঠাকুর পুজোটাও করতে হবে। এই যে দেখো রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি ভালো করে। তো আজ তো সারাদিন আর রান্না বান্না হবে না। আর এই যে দেখো ঠাকুর পুজোটা করে নিলাম। তো ঠাকুর পুজো করতে পারছিলাম না, কিছুদিন হয়ে গেছে, তো সেজন্যই কিছু কাচাকুচো করারও দরকার ছিল। তো আমি এই যে মাথায় শ্যাম্পু দিয়েই চান করে এসেছি, এসেই প্রথমে ঠাকুর পুজোটা করে নিয়েছি। তারপরে এই যে দেখো চুলগুলো ছড়িয়ে নিচ্ছি। তো ঘরের ভিতর অন্ধকার, আর কিছুই দেখা যাচ্ছে না, সেজন্য আমি বাইরে এই যে একটা চৌকি পেতে বসেছি। বসে বসে আমি এখন মাথাটা আঁচড়ে নিচ্ছি।
তো বন্ধুরা আমি ঠাকুর পুজোটা করে নিয়েছি, আর ওদিকে অঙ্কিত উঠে পড়েছে। তো কাকিমা অঙ্কিতকে নিয়ে যেখানে পূজা হচ্ছে ওইখানে গেছে, তো আমিও এখন যাচ্ছি। তো আমি এখন যাচ্ছি ওইদিকে পূজা যেখানে হচ্ছে ওইখানে। আর তোমাদের দাদাভাই এখন বাড়িতে চলে এসেছে, এখন জানো তো এখন বেজে গেছে দুটো। তো বাড়িতে এসে গেছে, আর ভাত রান্না রয়েছে, তো ভাত খেয়ে নেবে।
তো আমি এখন যাচ্ছি। আর আজকে জানো তো খুব রোদও উঠেছে আর তেমন হাওয়াও দিচ্ছে, খুব জোরে হাওয়া চলছে ঝড়ের মতো। তো জামা কাপড়গুলো ভালোই শুকিয়ে গেছে, ঘরে তুলে রেখে গেলাম। আর এদিকে এই যে দেখো কত লোকজন দেখতে পাচ্ছ, অনেক লোকজন হয়েছে, সব উপাস থেকে ঠাকুরের পূজা করতে এসেছে।
ওম বিষ্ণু বিষ্ণু ষষ্ঠী তৎশ্রাদ্ধ মাঘ মাসে কৃষ্ণ পক্ষে অষ্টম তিথিতে ভাস্করে কাশ্যপ গোত্রস্য গোত্রায় যার নাম বলেন মনে মনে।
তো এই যে দেখো এইটা হচ্ছে শীতলা মন্দির, যেখানে শিব ঠাকুরের মূর্তি এঁকে রেখেছে। এইটাই হচ্ছে শীতলা মন্দির, মা শীতলার মন্দির। এই যে দেখো মা শীতলার মূর্তি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করার চেষ্টা করছি। তো এই যে দেখো কত সুন্দর মা শীতলার মূর্তি। আর এই যে ফুলে দেখো ভরে গেছে মা শীতলার পায়ে। অনেক লোক হয়েছে না, সেই জন্য সবাই পুষ্পাঞ্জলি দিয়েছে। পূজা শেষ হয়ে গেছে। আর এই যে সবাই প্রসাদ নেবে এখন সব। দেখো এখানে অনেক দোকানপাতিও বসেছে, অনেক খাবারের দোকান এসেছে এখানে। তো সবাই পূজা শেষে খাবার কিনে কিনে খাচ্ছে, আর এখনই প্রসাদ বিতরণ করবে।
হ্যালো, সবাই মাঠে গিয়ে লাইন দাও, মাঠে লেগে সেখানে ফেরত দেওয়া যাবে না।
তো বলছে সবাই লাইনে দাঁড়িয়ে যাও। ওই যে দেখো সবাই লাইনে দাঁড়িয়ে গেছে প্রসাদ নেওয়ার জন্য, আমরাও দাঁড়িয়ে রয়েছি লাইনে, এখন প্রসাদ নেব।
যাদের থালা আছে তারা গাড়ি যাবে না। আমি বলছি লাইন সাথে লাইন সাথে লাইন সাথে লাইন দাও, লাইন দাও।
আর এদিকে এই যে দেখো বাড়িতে চলে এসেছি, এসে দেখি আমাদের সর্ষে ক্ষেতের পাশে ওইখানে সব দাঁড়িয়ে দাঁড়িয়ে শুটিং করছে। এই যে দেখতে পাচ্ছ, জানি না কোথা থেকে এসেছে, গাড়ি নিয়ে দূর থেকেই এসেছে, কোথাও দূর থেকে এসে এই যে সর্ষে ক্ষেতের পাশে, মানে সর্ষে ক্ষেতেই দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলছে।
তো এই যে দেখো অঙ্কিত সোনা খাবার খাচ্ছে, আর ওই যে তোমাদের দাদা ভাই। তো এখন তো রাত হয়ে গেছে, আর আমি চলে এসেছি মানে পুজো ওইখান থেকে অনেকক্ষণ আগেই এসেছি, এসে ভিডিও এডিট করছিলাম, ভিডিও আপলোড দিলাম, তো সেজন্য আমার অনেকটা দেরি হয়ে গেছে। তো এই যে দেখো এখানে এই যে প্রসাদ নিয়ে এসেছি, প্রসাদও এসে খাইনি জানো তো, প্রসাদও খাওয়া হয়নি। এই যে আতপ চাল প্রসাদ, এর ভিতরে মিষ্টি, তারপরে নারকেল কোড়া, কলা, খৈল, লুচি, মানে সমস্ত কিছু দিয়ে তৈরি করেছে এই যে এইটা আলো চাল প্রসাদ। তো কোনো প্রসাদই খাইনি, বাড়ি এসে ওইভাবে রেখে দিয়েছি। আর এই যে দেখো এখানে ফল প্রসাদ দিয়েছে, এই যে এই যে ফল প্রসাদ। আর এদিকে এই যে দেখো পাঁপড় কিনে নিয়ে এসেছিলাম, অনেকগুলোই নিয়ে এসেছিলাম, সবার এক একটা কাকাদের বাড়িতে দিয়েছি, তারপরে মা বাবাকে দিয়েছি। আর এই যে আমরা খাইনি সেগুলো এই যে রয়েছে। আর মেয়ে বায়না করেছিল ফুচকা কিনে দাও, তো ওকে ফুচকা কিনে দিয়েছিলাম, ও ফুচকা খেয়েছে। আর এই যে দেখো অঙ্কিত সোনাই যে খেলা করছে, ওর খিদে পেয়ে গেছে, তো এখন আমি রুটি বানাবো, তারপর রুটি বানিয়ে ওকে খাওয়াবো। আর এই যে দেখো লম্ফ জ্বালিয়ে নিয়েছি, লম্ফর আলোতে এখন বানাতে হবে আমাকে বসে বসে।
গাড়ি বাড়ি কাজ নাও, গাড়ি বাড়ি গাড়ি বাড়ি গাড়ি বাড়ি।
আর এই যে দেখো এদিকে তোমাদের দাদা ভাই এই যে মুরগি নিয়ে এসেছে, মুরগির মাংস। তো মেয়ে বায়না করছে, বাবা মাংস নিয়ে আসো, মাংস নিয়ে আসো, মাছ টাছ খাওয়া হয় না কিছুদিন হয়ে গেছে, তো সেজন্য এই যে মাংসটা নিয়ে এসেছে। তো এই যে দেখো একশো টাকার মাংস নিয়ে এসেছে, তো তিনজনেই তো খাবো, একশো টাকার মাংসতে হয়ে যাবে ভালোভাবে। তো মাংস রান্না করব আর রুটি বানাবো এখন। তো চলো এখন ফটাফট করে খাবার দাবার বানিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে। তো বন্ধুরা এই যে দেখো আমি মুরগির মাংসটা রান্না করে নিয়েছি, নতুন আলু দিয়ে মুরগির মাংস লাল লাল ঝোল। তো একটু ঝোল রান্না করেছি, তোমাদের দাদাভাই বলেছে একটু ঝোল করো, রুটি দিয়ে খেতে হবে সেই জন্য। আর এদিকে এই যে দেখো রুটি বানিয়ে নিয়েছি। তো এখন এই রুটি আর মাংস দিয়ে খাওয়া হবে। আর ওদিকে ভাতও রয়েছে, ভাত গরম করতে দিয়েছি।
হুম।
তোদের দাদাভাই এই যে খেতে বসে গেছে, গরম গরম রুটি আর মাংস। কেমন হয়েছে রান্না?
ভালো হয়েছে, খুব ভালো, হ্যাভি। রুটি, গরম গরম রুটি আর মাংস ভালো লাগে খুব খাতে, খুব ভালো হয়েছে।
তো খাওয়া দাওয়া তো করে নিলাম সবাই মিলে। আর এই যে দেখো এখনও পিকনিক চলছে। তো এখন বাজে রাত সাড়ে দশটা। তো সবাই এখনও পিকনিক করছে, দেখতে পাচ্ছ? এই যে এখনও এখানে গান বাজছে, সবাই মিলে হয়তো রান্না বান্না করে খাওয়া দাওয়া করছে। এখন সাড়ে দশটা বেজে গেছে, তবুও বাড়িতে সব যায়নি।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এই যে মশারির তলে ঢুকে পড়েছি। আর ওই যে দেখো ছেলে ঘুমিয়ে পড়েছে, তোমাদের দাদা ভাই এখনো জেগে রয়েছে, শুয়ে পড়েছে কিন্তু জেগে রয়েছে। আর দেখতেই পেলে এখনো পিকনিক চলছে, এখন বাজে রাত সাড়ে দশটা। তো এখনো পিকনিক করছে সবাই মিলে। তো বন্ধুরা আজকের দিনটা আমাদের কাছে তো ভালোই লেগেছে, ভালো কেটেছে। তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে বলো। তো ব্লগটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো ব্লগটি আর বড় করছি না, এ পর্যন্তই। দেখা হচ্ছে কাল নতুন দিনে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।